তো কয়েকদিন ধরে কাজের চাপে এই যে গাছগুলো আছে, এখানে বেদানা গাছ আছে, এখানে বেদানা গাছ আছে, এখানে মৌসুম্বি গাছ আছে, ওইদিকে বাতাবি গাছ আছে। তো এই গাছগুলোতে ঠিকঠাক করে কদিন কাজের চাপে জল দেওয়া হচ্ছে না। আর যেহেতু রোদ পড়ে গেছে, তো প্রত্যেকটি মানুষের যেরকম বেঁচে থাকার জন্য জল প্রয়োজন শরীরে, সেরকম নির্জীব বস্তু কম বেশি জলের দরকার। তো তার জন্য আজকে বালতি করে ভাবলাম যে সব গাছগুলোতে একটু একটু হলেও জল দিই। আর পেঁপে গাছটার এত পরিমাণে রোদ পেয়েছে, রোদ পেয়ে পেয়ে পুরো মাটি একদম শুকিয়ে গেছে। জল দিতে হবে, জল না রোজ দিলে হবে না গাছগুলোতে। যে কটা গাছ করেছিলাম সে কটা গাছ এই গরমে সব মরে যাবে। তো আমাদের যে পুরাতন বাড়ি ছিল সেই মাটি নিয়ে এসে এখানে ফেলা হয়েছিল। আর আমাদের যেহেতু চিংড়ি মাছের চাষ টাস হয়, তো তার জন্য পুকুরের জল নোনা, আর গোটা এটাই নোনা বলতে গেলে। আর এই কয়টা জায়গা মানে সেই বাড়ির মাটি ফেলা হয়েছিল, এই মাটিটা একটু ইয়ে আছে বলে এই মাটিতে মোটামুটি করে গাছগুলো হয়। তার জন্য পাতাগুলো হালকা হালকা হলদে ধরে গেছে। আর যেহেতু রোদটা এমনভাবে মানে গাছগুলো এমন জায়গায় আছে, সামনে রোদটা পড়েছে, তার জন্য গাছগুলো অল্প অল্প। এই গাছটাতে প্রচণ্ড পরিমাণে ছোটো ছোটো কাঁটা দেখুন, এগুলো হাতে ফুললে তো। নমস্কার বন্ধুরা, Anupamsimplelifestyle blog থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো কালকে বাবা বাজারে গেছিলো, সেখান থেকে একটা দুটো তরমুজ নিয়ে এসেছিলো, একটা দু কিলোর কাছাকাছি আর একটা দেড় কিলোর কাছাকাছি। তো দু কিলো যে কাছাকাছি তরমুজটা নিয়ে এসেছিলো ওটা বাড়িতে কেটে খাওয়া হয়েছে। আগে খেয়ে মানে দেখা হয়েছে তরমুজটা মিষ্টি কিনা, কারণ এই যে রেসিপিটা বানানো হবে তো বলতে পারেন একটা মিষ্টিরই রেসিপি। রেসিপিটার জন্য নিয়েছি এই দেড় কিলো সাইজের তরমুজ। আর তরমুজটা, এই তরমুজটা বেশ লাল এবং মিষ্টি তরমুজ। আর এই রেসিপি বানানোর জন্য মিষ্টি এবং লাল তরমুজই দরকার। আর এই রেসিপিতে কোনো রকম ফুড কালার ছাড়াই একদম গ্রাম বাংলার পদ্ধতিতে তরমুজ দিয়ে যে দোকানে ল্যাংচা খান, সেই হয়তো দোকানের মতো পারফেক্ট হবে না, কিন্তু গ্রাম বাংলার পদ্ধতিতে সেই ল্যাংচা বানিয়ে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
শরবত শরবতও করা যায়।
গরমে তরমুজ, তরমুজটা খেতেই ভালো লাগে।
আর গরমে তরমুজটা খেতেও ভালো লাগে।
আরও ফ্রিজে রেখে দিলে তো আরও খুব ভালো লাগে খেতে, ঠান্ডা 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 লাগে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, আর মানে এই গরমে পেট ঠান্ডা করে পছন্দ তরমুজ।
হ্যাঁ,
তরমুজের উপকারিতা গরমে বিশাল। তরমুজটা পুরো হাত দিয়ে বাজালেই বোঝা যাচ্ছে যে পুরোটা নিরেট আছে। দেখা যাক, কাটলেই তো বুঝতে পারবেন আপনারা। আর তরমুজটা পুরো একদম লাল, খেতে যা মিষ্টি হবে। আর এই তরমুজটা একদম রসালো আর একদম লাল।
তরমুজের রেসিপির জন্য এক প্যাকেট সুজি নিয়েছি, ওটা ভেজে নেব।
আমি বাইরে যত জায়গায় দেখেছি এই গরমকালে মানে ওয়াটারমেলন, যাকে তরমুজ বলে, আমরা তরমুজ বলি, বাইরে বাইরের দেশে এটা ওয়াটারমেলন বলে। <clears throat> মানে এটাকে এত সুন্দর করে বানায় জুসের মতো করে, দারুণ লাগে খেতে। আর বাইরে যেখানে যাবেন এই এটা পাবেন।
সুজিটা হালকা করে ভেজে নেব, পুরোপুরি ভাজবো না, যাতে সুজির গ্যাসটা যাতে না থাকে। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
ল্যাংচাতে তরমুজটা দেওয়ার একটাই কারণ, যেহেতু তরমুজ লাল আর ল্যাংচার কালারও হালকা একটু লাল কালারের হয়, তাই কোনো রকম ফুড কালার ইউজ করবো না বলে তরমুজটা দেওয়া।
তরমুজের জুস ভালো করে ফুটিয়ে গাঢ় করে নেব। তিন চামচ মতন চিনি দেব, স্বাদ মতন লবণ দেব। ভেজে রাখা সুজি,
তো এই গাছটাতে একটা মাত্র বাতাবি ধরেছে, বাতাবি গাছ আমাদের একটাই। আর
চিনির সিরাপের জন্য এই বাটি দেড় বাটি চিনি নিয়েছি, দেব। চার বাটি জল দেব।
সব।
তিনটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দেব। এক চামচ ময়দা দিয়ে সুজিটা ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু ঘি মাখিয়ে নেব। ঘিটা মাখিয়ে নিলে হাতে জড়বে না। চিনির সিরাপটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তরমুজের মিষ্টিগুলো সাদা তেল দিয়ে ভেজে নেব। তো তেল দেবো এখন কড়াইতে। হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব।
ল্যাংচাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে একদমই পুরোপুরি চিনি সিরাপেই দেব।